প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব বলে এলাম। তোমরা যারা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছ, তো তোমাদের দু হাজার ছাব্বিশের ভৌতবিজ্ঞান ব্যাচের আবারও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রশ্নটির মান দেখো এক রয়েছে। এই প্রশ্নটি দেখো, কঠিন পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্যের প্রসারণ গুণাঙ্ক আলফা, ক্ষেত্রের প্রসারণ গুণাঙ্ক বিটা ও আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা এর মধ্যে সম্পর্ক লেখো। ঠিক আছে, এটাই তোমাদের প্রশ্ন, সম্পর্ক লেখো বলা রয়েছে। ঠিক আছে, তো দেখো এই যে কমিউনিকেশানটা অর্থাৎ সম্পর্কটা তোমাদেরকে লিখতে হবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন ক্লাব অপশানে সেভ রাখবে। এর আগে আমরা এরকমই এক নম্বরের প্রশ্নগুলো অনেকগুলো ক্লাস করে দিয়েছি, একটি প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টের মধ্যে সমস্ত এক নম্বরের প্রশ্নের ক্লাস পেয়ে যাবে। প্লেলিস্ট নাম দেখো দেওয়া রয়েছে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক ভৌতবিজ্ঞান ব্যাচ। ওই ব্যাচের মধ্যে তোমরা সমস্ত এক নাম্বার বড় প্রশ্ন সমস্ত পাবে। আর একটা প্লেলিস্ট দেখবে যে ক্লাস টেন মানে physical science one mark question answer notes, ওইখানেই এক নাম্বারের প্রশ্নগুলো পাবে। আর যেটা বললাম সেই যে প্লেলিস্ট, অর্থাৎ প্রথমে যে প্লেলিস্টটার কথা বললাম ওই প্লেলিস্টের মধ্যে সমস্ত প্রশ্ন, বড় প্রশ্ন, ছোটো প্রশ্ন সমস্ত কিছু ঢোকানো রয়েছে। ঠিক আছে, তো দেখে নেবে প্লেলিস্ট দুটো। দেখো এখানে সম্পর্ক বা কমিউনিকেশানটা হবে আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। ঠিক আছে, মানে ইজুগাল। ঠিক আছে, alpha is equal beta by two is equal gamma by three, এটাই হবে কমিউনিকেশান আর উত্তর এটাই হবে। ঠিক আছে, তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে।